আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম একদম শ্রীনগর বাজার, মেন বাজারের সাথে একদম গোলাপ কমিউনিটি সেন্টারের কাছেই আমি দাঁড়িয়ে আছি। এবং এই যে প্লটটা দেখতেছেন, এই যে এখানে কিছু ময়লা আছে, এই যে প্লটটা 5 শতাংশ। আশেপাশে বড় বড় 8তলা, 10তলা, 12তলা বিল্ডিং এবং সকল বিল্ডিং ফ্ল্যাট ভাড়া চলে। আমি আছি মেন রোডের সাথেই গোলাপ কমিউনিটি সেন্টার, এই যে দেখতে পাচ্ছেন, এই সেন্টারের সাথেই সুন্দর একটি স্কয়ার সম্পূর্ণ প্লটটি বিক্রি হবে। এই জায়গাটাই 5 শতাংশ জায়গাটা অসাধারণ একটি জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপ কমিউনিটি সেন্টার। আর এই যে হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার সাথেই মুখ বরাবর গোলাপ কমিউনিটি সেন্টার, আর তার সাথেই হচ্ছে জায়গাটি। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেন হাই রোড, শ্রীনগর বাজার মেন হাই রোড। আর এই যে শ্রীনগর কলেজ রোডের কাছে লাল গোলাপ কমিউনিটি সেন্টারের পাশেই অসাধারণ সুন্দর একটি জায়গা, যেটা সবাই খুঁজেন সুন্দর প্লেসে। এখানে 10তলা 12তলা বিল্ডিং করতে পারবেন এবং সম্পূর্ণ ভাড়া চলে। এক একটি ফ্ল্যাট 7,000 8,000 টাকা করে ভাড়া চলে এখানে। তো দর্শক, দেখালাম, খুবই সুন্দর। যারা নিতে আগ্রহী তারা সরাসরি এসে দেখে যাবেন। আমরা বের হয়ে যাচ্ছি, মেন রোডের কাছাকাছি আছি। এটার দাম চেয়েছে 35 লক্ষ টাকা শতাংশ, শ্রীনগর বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দেখার তারা এসে দেখে যাবেন। আশেপাশে 10তলা 12তলা বিল্ডিং আছে।